একদমই সস্তায় যারা মোবাইল গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি দোকান এবং সরাসরি চায়না থেকে তারা বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই করে পরবর্তীতে বিক্রি করে থাকে এবং তারা একদমই রিজেনেবল প্রাইজে সাপ্লাই করে থাকে মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট সাউন্ড স্পিকার ব্লুটুথ হেডফোন ব্র্যান্ড হেডফোন বিভিন্ন ধরনের চার্জিং ফ্যানের কালেকশন তাদের কাছে বৃহত্তম রয়েছে বারবারের মতো মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি এটা থেকে ইম্পোর্ট করে থাকেন মানে কমে সাপ্লাই দেন আর কি আচ্ছা ফার্স্ট টাইম সাউন্ড স্টিকার থেকে দেখেন সুন্দর কোয়ালিটির হবে হোলসেল কত করে দিচ্ছেন হোলসেল দরব 290 টাকা কোয়ান্টিটি সর্বনিম্ন সর্বনিম্ন কোয়ান্টিটি 36 পিস সর্বনিম্ন 100 পিস কোয়ান্টিটি কত পিস পিস কোয়ান্টিটি পিস কোয়ান্টিটি বলে দিবেন অবশ্যই কত পিসওয়া হবে মিউজিক এটা কত করে বেশি দেখা যাচ্ছে গুড এটা কোয়ালিটিটা ভালো হবে এটা কত বললেন এটা তারা হচ্ছে কি পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি অনেক ভালো চলতেছে আর এটা অনেক বেশি চল অনলাইন অনেক বেশি পপুলার এটা সাউন্ড কমাতে বাড়াতে পারবেন ইভেন আপনার ব্লুটুথ কানেক্টিভিটি মানে সব দিক থেকে অনেক ভালো আর আপনার ডেস্ক রাখলে অনেক ভালো হবে আর এটা কিন্তু অনলাইনে এখানে যতগুলি সিআল দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনায় মূল্য। 20920 টাকা টাকা কোয়ান্টিটি কোয়ান্টিটি কয় পিস? 6 পিস। এর আরেকটা গাবলও পড়বো বেশি চলবে না। 14 থেকে 4টা সবচাইতে ভালো প্রোডাক্ট কোনাড়াদের তো বলতেছে আর কি এখানে সাউন্ড কমাতা বাড়াতে পারবেন, মুড দেওয়া আছে। মেমরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। মাইক্রো চার্জিং পোর্ট। কত করে ভাই? তিনশো আশি 380 টাকা। কোয়ান্টিটি সর্বনিম্ন ছয় পিস। এটা হচ্ছে স্পিকার কিন্তু এটা কিন্তু আসলে গাড়ি না গাড়ি চলবে চলবে না তো না ধাক্কা দিলে চলবে আর কি কিন্তু এমনি নরমালি ই হবে না গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে টাইপ দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানুষ দোষ আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি আরো বিভিন্ন ডিজাইন আছে যারা মাইক্রোফোন সহ স্পিকার করছেন কালার সাউন্ড মাইক্রোফোনা চারশো আশি টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি ছয় পিস মাইক্রোফোনা সবগুলো কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন ছয় পিস এখানে বিভিন্ন কালার আছে পিঙ্ক হোয়াইট আপনার ব্লু ব্ল্যাক বিভিন্ন কালার মধ্যে এটা কি বাতাস দেবে আর পিসে ঘুরে বাতাস দিবে বলে দেন ভাই কোয়ান্টিটি এবং আমরা তিন পিসের উপরে যত চাই তত দেখি তিন পিসের নিচে পারবো বুঝতে লাইট সহকারে হ্যাঁ এটা ডাবল ব্যাটারি আর জিবি লাইট হবে আর কি এরকম আর জিবি না এটা শুধু হোয়াইট লাইট হোয়াইট লাইট হবে বুঝতে পেরেছি এবং এটার সাথে হচ্ছে যে তিন স্পিরিটে ফ্যান চলবে তিন স্পিরিট বুঝতে পেরেছি বাতা সাইজটা করব হচ্ছে যে 1150 টাকা ব্যাটারি দাও আছে ব্যাটারি ভিতরে দাও আছে চার্জার দাও আছে বুঝতে পেরেছি ওকে এটা আছে নয়শো পঞ্চাশ টাকা কি হবে সামনে কি মেটালের হবে সামনে মেটাল হবে না তাই না ভাইনার দিয়ে লাইট যেটা তো আছে সেটা একটু বলে দিয়ে আছে যে আছে এই বডিটা কি অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট

দেখতে পাচ্ছেন কত করে প্রাইস ভাই এগুলো প্রাইস দেব অনলি দুইশো পাঁচ টাকা অনলি দুইশো পাঁচ টাকা বুঝতে পেরেছি বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে আর কি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে তো বিভিন্ন ছোট বড় বিভিন্ন কোয়ালিটির মধ্যে এটা কত লিটল বিয়ার ফ্যান এটা দেব দুইশো এলইডি ডিজিটাল ডিসপ্লে ফ্যান কত বড় চার্জ আছে দেখা যাবে আর কি এটা বর্তমানে কত ধরতেছেন এটা বর্তমানে ধরতেছি আমরা দুইশো ষাট টাকা দুইশো ষাট টাকা করে বুঝতে পেরেছি এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন মধ্যে পপি ওর থেকে শুরু করে মাস্টার গেট

যদি কোন মাইক্রোফোনের প্রয়োজন হয় মানে আমি আগেই বলছি যে সব ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে নাই এরকম প্রোডাক্ট আসলে কম আছে ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যান এর কালেকশন ছোট স্পিকার থেকে শুরু করে এটা সিরি স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে তো এরকম যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় সাউন্ড স্পিকার ওয়ারলেস চার্জিং লাইট সহ সহ অনেক ধরনের বিভিন্ন মোডও কিন্তু দেওয়া রয়েছে ইভেন এখানে ঘড়ির টাইমও কিন্তু আপনার রয়েছে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কালার কয়টা আছে দুইটা কালার আছে দুইটা কালার আছে এটা হোলসেল এটা হোলসেল কত এটা হোলসেল ধরবো তিনশো আশি তিনশো আশি টাকা হোলসেল কমানো যাবে বুঝতে পেরেছি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এটা ডিসপ্লে আছে এটা হট প্রোডাক্ট অনলাইনে বেশি চলে এটা বর্তমানে কত করে দিচ্ছে

আরো চার আগে আছে দুইশো বিশ টাকা বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আচ্ছা আলফা আলতা ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল

সাতশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট বিশ এরপরে আটশো পঞ্চাশ এর গুগল পিক্সেল এর আর কি কত পড়বে গুগল পড় 850 850 100% এগুলা কিন্তু প্রত্যেক অথেন্টিক কোড আছে 67 ওয়াট কত 67 ওয়াট 450 450 অথেন্টিক সবগুলা তাই না 100% অথেন্টিক ওকে 25 ওয়াট স্যামসাং 25 ওয়াট বুঝতে পেরেছি এগুলা কিন্তু হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট বারো বারো ওয়ারেন্টি কত পড়বে এগুলো কত পড়বে অনলি তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা এর পরবর্তীতে ওয়ান প্লাস এর হচ্ছে থার্টি সিক্স ওয়ার্ড কত পড়বে তিনশো পঞ্চাশ কোয়ান্টিটি কত বেশ নিতে হবে কোয়ান্টিটি চার্জারে ছয় পিস বারো পিস ছয় পিস বারো পিস

কালেকশন রয়েছে আর হোলসেলে কোয়ান্টিটি তে মাল বিক্রি করে থাকেন কুরিয়ারে তো কেউ কল করলে তো কুরিয়ারে আমরা মাল পাঠাই আর যে কোনো প্রোডাক্ট দেখানো যেগুলো এগুলো যদি কেউ স্ক্রিনশ রেখে রেট কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই না যদি কেউ বিগ কোয়ান্টিতে পার দোকান এসে যদি মাল নেয় চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে বলতে গেলে অনেকেই দেখা গেলো স্পিকার তো সেই লাস্ট পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেট গুলা দিছি এগুলা হচ্ছে গিয়ে বাজার উপর ডিপেন্ডেট করে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি হয়তোবা বা কালক রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে আপনারা ফোন দিয়ে